ইউটিউবে আর মিথ্যে গসিপ নয়, সত্য খবর পেতে সাবস্ক্রাইব করুন স্টার গল্প। কলকাতার সেরা ২০ জন তারকার তালিকায় এবার এলো শাকিব খানের নাম। জি হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। কলকাতা টাইমস মোস্ট ডিজায়ারেবল ম্যানে সেরা ২০ জন তারকার তালিকায় এবার প্রথমবারের মতো এলো বাংলাদেশি নায়ক শাকিব খানের নাম। আর প্রথমবার এই তালিকায় সেরাদের মধ্যে নাম এসেছে নায়ক দেবের। গেল বছর কলকাতায় শাকিব খানের ভাইজান এলোরে, নাকাব, চালবাজ মুক্তি পায়। এই ছবিগুলোর ব্যবসা, দর্শকের চাহিদা, সহশিল্পী সবকিছু বিবেচনা করে কলকাতা টাইমস সেরা ২০ তারকার মধ্যে ১৮তে স্থান দিয়েছে শাকিব খানকে। সেখানে বলা হয়েছে, shakib khan তার স্টারডম দিয়ে হঠাৎ পশ্চিমবঙ্গের নারীদের মনে ঝড় তুলে দিয়েছেন। তিনি বাংলাদেশের সবচেয়ে বড় সিনে তারকা। আমরা তার পরের কাজের জন্য অপেক্ষা করছি। সংক্ষিপ্ত পরিচিতিতে আরও উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের তুমুল জনপ্রিয় ও অপ্রতিদ্বন্দ্বী superstar Shakib Khan. Times of India, Bollywood, Tamil, Telugu, Marathi, Malayalam এইসব তারকাদের পাশাপাশি ২০১৩ সাল থেকে কলকাতার তারকাদের Kolkata Times most desirable man সেরাদের তালিকা প্রকাশ করছে। আর এবছর এই লিস্টের সেরা তালিকায় এসেছেন যিশু সেনগুপ্ত, আবির, জিৎ, দেব, যশপাল, আঙ্কুশ, অনির্বাণ, পরমব্রত, অনুপম রায়, বনি, ইন্দ্রনীল সেনগুপ্ত, shakib khan সহ আরও কয়েকজনের নাম। তো বন্ধুরা, শাকিব খানের এই এত বড় অর্জন নিয়ে আপনাদের কি মতামত? কমেন্ট করে জানিয়ে দিন।